এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় অযোগ্যদের বেতন ফেরত কবে, কলকাতা হাইকোর্ট জানতে চাইল। সেই সঙ্গে ওএমআর সিট প্রকাশ নিয়েও এবার কিন্তু বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এ নিয়ে নিউজ এইটিন বাংলা অনলাইন একটি প্রতিবেদন করেছে এবং এই প্রতিবেদনের যে খবর করেছে সেটি আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো নিউজ এইটিন বাংলা যে প্রতিবেদনটি করেছে তারা হেডলাইন করেছে এসএসসি স্ক্যাম, এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় অযোগ্যদের বেতন ফেরত কবে জিজ্ঞাসা চিহ্ন। ওএমআর সিট প্রকাশ নিয়েও বড় নির্দেশ হাইকোর্টের। তারপর নিউজ এইটিন বাংলা লিখছে এসএসসি স্ক্যাম, বুধবারের মধ্যে এসএসসিকে সমস্ত ওএমআর প্রকাশ নিয়ে অবস্থান জানাতে নির্দেশ ডিভিশন বেঞ্চের। আচ্ছা, তারপরে আরেকটু লিখছে এসএসসিতে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সোমবার শুনানি হলো কলকাতা হাইকোর্টে। সুপ্রিম কোর্ট কিছু অংশ রায়ের পরিবর্তন করেছে, বাকি রায় বহাল রেখেছে। তাহলে এসএসসি কেন এখনও সমস্ত ওএমআর প্রকাশ করলো না জিজ্ঞাসা চিহ্ন। এসএসসির উদ্দেশ্যে প্রশ্ন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক বসাকের ডিভিশন বেঞ্চে। তারপরে নিউজ এইটিন বাংলা যে প্রতিবেদন করেছে, তারপরে বলছে বুধবারের মধ্যে এসএসসিকে সমস্ত ওএমআর সিট প্রকাশ নিয়ে অবস্থান জানাতে নির্দেশ ডিভিশন বেঞ্চের। এদিকে ইতিমধ্যে ঘোষিত অযোগ্যদের বেতন বন্ধ ও বেতন ফেরত নিয়ে রাজ্যকে অবস্থান জানাতেও নির্দেশ দেওয়া হয়েছে। এসএসসি তদন্তের অগ্রগতি জানতে চায় ডিভিশন বেঞ্চ। এই হলো নিউজ এইটিন বাংলার যে অনলাইন প্রতিবেদনটি করেছে সেই প্রতিবেদনে যেগুলো লেখা হয়েছে। তাহলে এখানে মূল কথা কি দাঁড়ালো, যে এসএসসির যে ছাব্বিশ হাজার চাকরি হয়ে বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের রায়ে, তো এবার কলকাতা হাইকোর্ট সেটা জানতে চাইছে, মানে সোমবারের যে শুনানি হলো যে সুপ্রিম কোর্ট কিছু অংশ রায়ের পরিবর্তন করেছে, বাকি রায় বহাল রেখেছে, তাহলে এসএসসি কেন এখনও ওএমআর সিট প্রকাশ করলো না? অর্থাৎ কলকাতা হাইকোর্টের রায় ছিল ওএমআর সিট প্রকাশ করতে হবে, কেন প্রকাশ করেনি? এসএসসির উদ্দেশ্যে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ এই প্রশ্ন তোলে।
বুধবারের মধ্যে এসএসসিকে সমস্ত ওএমআর শিট প্রকাশ নিয়ে অবস্থান জানাতে হবে। অর্থাৎ সোমবার এই নির্দেশ দিয়েছে বা প্রশ্ন করেছে প্রশ্ন করেছে কলকাতা হাইকোর্ট সোমবারে এই প্রশ্ন করেছে যে কেন এখনও ওএমআর শিট প্রকাশ করেনি এসএসসি, এবং আগামী বুধবারের মধ্যে এসএসসিকে সমস্ত ওএমআর শিট প্রকাশ নিয়ে অবস্থান জানাতে হবে। আমি ভিডিওটি করছি মঙ্গলবার, হয়তো আপলোড আজ না হয় কাল হবে। তো বুধবারের মধ্যে এসএসসিকে ওএমআর শিট প্রকাশ নিয়ে অবস্থান জানাতে হবে, ডিভিশন বেঞ্চ এটা বলে দিয়েছে। আর ইতিমধ্যে ঘোষিত অযোগ্যদের বেতন বন্ধ ও বেতন ফেরত নিয়ে রাজ্যকে অবস্থান জানাতেও নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, এবং এসএসসি তদন্তের অগ্রগতিও জানতে চায় ডিভিশন বেঞ্চ। এবার আরেকটি অনলাইন প্রতিবেদন থেকে আমি বলছি, সেটা হচ্ছে ইন্ডিয়া হুড অনলাইন প্রতিবেদন করেছে, প্রতিবেদনটি করেছেন প্রীতি পোদ্দার। সেই অনলাইন প্রতিবেদনে কি বলা হচ্ছে সম্পর্কে, এসএসসি পর্ষদকে ডেডলাইন, এসএসসি কমা পর্ষদকে ডেডলাইন, একটা নির্দিষ্ট সময় রেখা দেওয়া হলো আর কি, ডেডলাইন। রাজ্যের জবাব তলব, অযোগ্যদের বেতন মামলায় কড়া নির্দেশ হাইকোর্টের। এই হেডলাইনটি করেছে ইন্ডিয়া হুড অনলাইন প্রতিবেদন এবং এই প্রতিবেদনটি করেছেন প্রীতি পোদ্দার। এখানে কি বলা হচ্ছে যে গত তিনই এপ্রিল এসএসসি চাকরি বাতিল মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশে নির্দেশ বহাল রাখে সুপ্রিম কোর্ট। রাতারাতি বাতিল করে দেওয়া হয় দু হাজার ষোলো সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল। চাকরিহারারা পড়ে যায়, চাকরিহারা হয়ে পড়ে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। চাকরিহারা হয়ে যায় ছাব্বিশ হাজার শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। চারিদিকে শুরু হয় বিক্ষোভ কর্মসূচি। এদিকে সুপ্রিম কোর্ট চাকরি বাতিলের নির্দেশ নির্দেশে জানিয়েছিল যে যারা অযোগ্য হিসেবে চিহ্নিত তাদের বেতন ফেরত দিতে হবে। কিন্তু অভিযোগ উঠছে যে রাজ্য সেই নির্দেশ কার্যকর করতে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তাই এবার রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা মামলা উঠল।
এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে অযোগ্য হিসেবে চিহ্নিত চাকরি প্রার্থীদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হলেও এখন পর্যন্ত সেই নির্দেশ সঠিকভাবে মানা হয়নি। বরং বেতনের তালিকায় এখনও উজ্জ্বল হয়ে রয়েছে অযোগ্যদের নাম। শুধু তাই নয়, এসএসসিকেও এসএসসিকে উত্তরপত্র ও ওএমআর শিট প্রকাশ করতেও বলেছিল আদালত, কিন্তু সেটা এখনও প্রকাশ করা হয়নি। এই মর্মে হাইকোর্টে আদালত অবমাননার মামলা করে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম ব্যানার্জি। আজ সেই মামলার শুনানি ছিল। আজ বলতে গেলে সোমবার, সোমবার একুশে এপ্রিল। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সব্বর রশিদির বেঞ্চে এই মামলার শুনানি ছিল। আচ্ছা, রাজ্যের পদক্ষেপ নিয়ে প্রশ্ন বিচারপতির। জানা গিয়েছে, এদিন সেই মামলার শুনানিতে মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতি জানতে চান, অযোগ্য চাকরিহারাদের বেতন ফেরাতে কি পদক্ষেপ করেছে রাজ্য। অভিযোগ, দাগি হিসেবে চিহ্নিত হওয়া সত্ত্বেও নাকি চাকরিহারাদের বেতন কয়েকজন এখনো বেতন পাচ্ছেন, কেউ চাকরিহারাদের কেউ কেউ মানে কয়েকজন আর কি এখনো বেতন পাচ্ছেন। তাহলে রাজ্যের কি পদক্ষেপ? অন্যদিকে আদালতের পর্যবেক্ষণ, চাকরি বাতিলের মামলায় অন্যদিকে আদালতের পর্যবেক্ষণ হচ্ছে যে চাকরি বাতিলের মামলায় হাইকোর্টের যে সমস্ত নির্দেশ সুপ্রিম কোর্ট পরিবর্তন করেছে, যেগুলো করা দরকার করেছে, কিন্তু যেগুলো পরিবর্তন করেনি, মানে হাইকোর্টের নির্দেশই বহাল রেখেছে সুপ্রিম কোর্ট, সেগুলো কেন কার্যকর করা হয়নি, এ প্রশ্নও কিন্তু ডিভিশন বেঞ্চ তুলেছে। সিবিআইকেও কিন্তু সরাসরি প্রশ্ন করেছে আদালত। সিবিআইয়ের আইনজীবী তথা ডেপুটি সলিসিটর সলিসিটর জেনারেল ধীরাজ ত্রিবেদীর উদ্দেশ্যে প্রশ্ন করা হয়, কেন অযোগ্যদের ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়নি? আদালত কিন্তু এদিন সিবিআইকেও সরাসরি প্রশ্ন করেছে। সিবিআইয়ের আইনজীবী তথা ডেপুটি সলিসিটর জেনারেল ধীরাজ ত্রিবেদীর উদ্দেশ্যে প্রশ্ন করা হয়, কেন অযোগ্যদের ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়নি, কিভাবে তারা চাকরি পেলেন, কাদের ঘুষ দিয়েছিলেন? এ প্রশ্ন কিন্তু সিবিআইকেও করা হয়েছে আদালতের তরফ থেকে, ডিভিশন বেঞ্চ। এবং যেটা জানা যাচ্ছে, আগামী বুধবার এই মামলার পরবর্তী শুনানি। এখন দেখা যাক আগামী বুধবার কি হতে চলেছে।